আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আবাস যোজনার তালিকা থেকে বাদ গেছে নাম, ঘর পায়নি অভাবী গৃহবধূ। ব্লক দপ্তরে গিয়ে সুরা না মিলে দপ্তরের মধ্যেই বিষ পান করে আত্মহত্যার চেষ্টা। সাথে সাথেই গাড়ি করে হাসপাতালে নিয়ে গেলে ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক। ছবি করতে গিয়ে সংবাদ মাধ্যমের বাধা তৃণমূলের নেতাদের। গৃহবধূর পরিবারের কণ্ঠরোধের চেষ্টা। ঘটনার তুমুল চাঞ্চল্য। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। আবাস যোজনার দুর্নীতি নিয়ে তৃণমূলকে তোপ বিজেপির। মালদার হরিশ্চন্দ্রপুরের ২ নম্বর ব্লকের তালবাংড়ু বাসিন্দা শুকতারা বিবি, বয়স ৪৫, পাকা বাড়ি নেই, অভাবী সংসার। আশা করেছিল আবাস যোজনা থেকে বাড়ি পাবেন। প্রথমে তালিকাতে নাম ছিল, কিন্তু পরবর্তীতে সেই নাম বাদ চলে যায়। আর এই নিয়েই হরিশ্চন্দ্রপুরের ২ নম্বর ব্লক দপ্তরে যান শুকতারা। যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সোমেন ওয়াংদি লামা গাড়িতে করে তাকে হরিশ্চন্দ্রপুরের গ্রামীণ ঘর হাসপাতালে নিয়ে যান।
নেতাদেরকে পয়সা দিতে পারে, তাছাড়া অন্যদের পাওয়া সম্ভাবনা কম। বাংলার বাড়ি নিয়ে বহু তৃণমূল নেতা টাকা সংগ্রহ করেছে বিভিন্ন লোকের কাছ থেকে।
সেখানে চিকিৎসাধীন রয়েছে ওই গৃহবধূ। ওই দিন এই ঘটনার ছবি করতে গিয়ে সংবাদ মাধ্যমকে বাধা দেয় তৃণমূল।
খোঁজ নিয়ে দেখুন, এই ভদ্রমহিলা হয়তো কাউকে আশায় টাকা দিয়েছিলেন, তারপরে তার বাড়িটার নাম কেটে গেছে স্বাভাবিকভাবে, বেচারা মানসিক কষ্টে পড়েছে।
ঘটনা সামনে আসতে বিজেপির অভিযোগ, দুর্নীতির কারণেই প্রকৃতি উপভোক্তারা ঘর পায় না, সেই কারণে কেন্দ্রীয় টাকা বন্ধ করে দিয়েছে, সেটা বারবার প্রমাণ হচ্ছে।
আমি চাইবো তিনি দ্রুত, শুকতারা বিবি দ্রুত সুস্থ হয়ে তিনি বাড়ি ফিরুন।
পাল্টা সাফাই দিয়েছেও শাসক শিবির। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
শুকতারা বিবির যে ঘটনাটা আপনারা বললেন, এই অভিযোগটা কিন্তু সম্পূর্ণভাবে মিথ্যে। কারণ প্রাথমিক তদন্তে দেখা গেছে শুকতারা বিবির নামে ইতিমধ্যেই একটা পাকা বাড়ি রয়েছে। তথাপি আমাদের প্রশাসন, সংশ্লিষ্ট প্রশাসন এটাকে নিয়ে তদন্ত করছে। কিন্তু এই গোটা ঘটনাটা যেভাবে ফ্রেম করা হচ্ছে, যেভাবে কংগ্রেস, সিপিএম বা বিজেপি তারা শুধুমাত্র বিরোধিতা করবার জন্য এই নাটক করে এই ব্যাপারটাকে সাজাচ্ছেন, এটা অত্যন্ত নিন্দনীয়। কারণ শত কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও এই আবাস যোজনার টাকা, এমজিএনআরইজিএসের টাকা, সমস্ত টাকা কেন্দ্রের সরকার বাংলার জন্য বন্ধ করে দেওয়া সত্ত্বেও আমাদের সরকার, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব রাজ্য সরকারের কোষাগার থেকে প্রত্যেকটি খেটে খাওয়া মেহনতি মানুষের নামে, যাদের নামে বাংলার বাড়ি স্যাংশন রয়েছে।
এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে সাধারণ মানুষ সুস্থভাবে থাকতে পারবে না। যারা যোগ্য ব্যক্তি, ঘর পাওয়ার যোগ্য, তাদের নাম তালিকা থেকে বাদ গেছে। যারা অযোগ্য, যাদের অট্টালিকা আছে, তিনতলা বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছু থাকা সত্ত্বেও তাদের নাম কিন্তু ঘরের তালিকায় ছিল এবং তারা ঘর পেয়েছেও, কারণ তারা তৃণমূলের কর্মী প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, এবং তারা কাটমানি দিতে পেরেছে। আর যারা যোগ্য তারা হয়তো পারেনি দিতে, তার জন্য হয়তো তাদের নাম ঘর থেকে তালিকা থেকে বাদ দিয়েছে। বিডিও সাহেব ঠিকমতো তদন্ত করেননি, সে চাই এর পূর্বতন বিডিও হোক, চাই এখনকার বিডিও সাহেব হোক, এই তালিকা তদন্ত না করেই ঘরের নামগুলো বহাল রাখা হয়েছে বলে আর যোগ্যরা ঘরের নাম থেকে বাদ গেছে। সেই জন্য বাধ্য হচ্ছে সুসাইড করতে, আত্মহত্যা করার চেষ্টা করছে। গরিব মানুষ কি করবে, কোথায় যাবে, কার দ্বারস্থ হবে? একজন বিডিও সাহেব, লোকাল হাকিম, ওনার কাছে যদি দ্বারস্থ না হয় তো কার কাছে হবেন? তো সেই জন্য তিনি বাধ্য হয়েছেন সেই পথ অবলম্বন করতে। এই সরকার থাকলে কোনো সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের সুনাগরিক সুস্থভাবে বসবাস করতে পারবে না। প্রত্যক্ষ পরোক্ষভাবে সেই ধরনেরই কোনো ঘটনা ঘটেছে, তাই জন্য।
হাসপাতালে ভর্তি, জয়েন্ট বিডিওই তাকে নিয়ে গেছে, নিয়ে যান।
নিয়ে গিয়েছে। আমি আজকে ওই খবরটা পেলাম, এটা খুবই দুঃখদ ঘটনা। আজকে যেটা শুনেছি, একজন মহিলা, ভদ্র মহিলা, যার নাম হচ্ছে শুকতারা বিবি, তিনি বিডিও অফিসে গিয়েছিলেন। এরকম উনি চেষ্টা করলেন, সঙ্গে সঙ্গে আমার বিডিও, জয়েন্ট বিডিও ওনাকে হসপিটাল নিয়ে যায়, আটকাতে পারলো, হসপিটাল নিয়ে যায়। প্রথম তো আমি আপনার মাধ্যমে যেটা জানাচ্ছি কি উনি স্টেবল আছেন, সুস্থ আছেন, কথা বলতে পারছেন। অ্যান্ড আমি সঙ্গে সঙ্গে বিডিও থেকে একটা প্রিলিমিনারি রিপোর্টও নিয়েছি, আমার টিমও ওখানে গিয়েছে। যেটা প্রিলিমিনারি দেখা যাচ্ছে কি ওনার পাক্কা বাড়ি কিন্তু রয়েছে, কিন্তু আমি এসডিওকে বলে একটা তদন্ত করে নিয়েছি, ফর্মালি একটা ইনকোয়ারি করে নিচ্ছি কে ওনার বাড়ির কি স্ট্যাটাস আছে। কিন্তু উনি অত বড় যেটা স্টেপ নিয়েছেন এটা খুবই দুঃখিত, অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন ওনার পাশে আছে। আপনি জানেন আমার বাংলার বাড়ি যেটা খুবই ভালো একটা স্কিম আছে, যেখানে মানুষ যাদের কাছে বাড়ি নেই তারা 1,20,000 টাকা পায়। এটা আমাদের রাজ্য সরকারের একটা ফ্ল্যাগশিপ স্কিম আছে। আপনি যদি দেখেন ফার্স্ট ফেজে আমার জেলায় 28,000 মানুষ বাংলার বাড়ি পেয়েছিল, সেকেন্ড ফেজে 66,208 মানুষ উপকৃত হয়েছে। এই স্কিমটা খুব ভালো, মানুষের কাজে লাগছে। আমাদের সুপার চেকিং, ওনার নাম লিস্টে ছিল, সুপার চেকিং যেটা দেখা গেল কি উনি এলিজিবল নেই, যেহেতু ওনার পাক্কা বাড়ি আছে, এই জন্য ওনার নাম লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছিল। And I have asked SDO to inquire into it formally. Report পেলে আমি আপনাদেরকে জানাবো।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।